দেশে বা বিদেশে যেখানেই বলুন না কেন, আমরা যারা গৃহিণীরা আছি সকালে ঘুম থেকে ওঠার পরেই মাথায় ঘুরে যে দুপুরে কি রান্না করব। তো আজকে সকালে ঘুম থেকে উঠে চিন্তা করছিলাম যে কি রান্না করা যায়। চিন্তা করতে করতে বের করলাম যে আজকে দেশ থেকে আনা মাছ দিয়ে কমলার খোসা দিয়ে রান্না করব। তো যেই ভাবনা সেই কাজ, ফ্রিজ থেকে মাছ বের করে ভিজিয়ে রাখলাম। যেহেতু বাংলাদেশ থেকে এই মাছগুলো এসেছে, খুব সুন্দর করে কেটে কুটে আমার শাশুড়ি দিয়েছেন, তো এক্সট্রা তেমন কোনো ঝামেলাই করতে হয়নি কাটাকুটির। খুব সহজেই রান্নাটা বসিয়ে দিলাম। পাবদা মাছ নাকি বাচা মাছ রান্না করছি সেটা নিয়ে সবসময় আমি একটু কনফিউজ থাকি। এই দুইটা মাছের পার্থক্য তেমন একটা আমি বুঝি না। সো I think আজকে মনে হয় বাচা মাছ রান্না করছি, যদি আমি ভুল ভুলে না থাকি। তো যাই হোক, মশলার সাথে মাছটাকে কষানোর পরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। ঝোলটা যখন ঘন হয়ে আসবে তখন চুলার আঁচটা বন্ধ করে দিব। তবে নামানোর আগে বেশি করে কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে দিব। আর এদিকে আমার আম্মা বাংলাদেশ থেকে কচুর লতি, মানে আমরা লতা বলি সিলেটি ভাষায়, আর শুদ্ধ বাংলায় এটাকে কচুর লতি বলে, তো কচুর লতি পাঠিয়েছিলেন। তো ওইগুলাই এখন রান্না করে নিচ্ছি। আপনারা জানেন যে কচুর লতি বানিয়ে রাখলে কিন্তু একটু কালচে হয়ে যায়, সো এর কারণে কচুর লতিগুলো দেখতে একটু কালচে লাগছে, বাট আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সো আমার আম্মা কিন্তু এদিকে কাঁঠালের বিচিও পাঠিয়েছেন বাংলাদেশ থেকে, সেই সাথে কচুর মুখিও। যেহেতু হাতের কাছে সব আইটেম আছে, তো চিন্তা করলাম যে আজকে চেপা শুটকি দিয়ে কচুর লতি রান্না করব। তো প্রথমে কচুর লতিকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর কচুর লতির সাথে কাঁঠালের বিচি আর কচুর মুখিও দিয়েছি। আর ওইদিকে চেপা শুটকিকে কিছুক্ষণের জন্য আমি সেদ্ধ করে নিয়েছি, যাতে করে চেপা শুটকির কাঁটাটা আলাদা হয়ে যায়। যেহেতু আজকে দুপুরের জন্য এই মজাদার আইটেমটা রান্না করছি, ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই পেঁয়াজ বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ আর সিদ্ধ করে রাখা শুটকি দিয়ে দিয়েছি। শুটকি সিদ্ধ করার কারণটাই হচ্ছে যে কাঁটাটা যাতে আলাদা হয়ে যায়, কারণ খাবারের সময় কাঁটা দাঁতে পড়লে ভালো লাগে না। সেই সাথে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছুকে একসঙ্গে মিক্সড করে কিছুক্ষণ জাল দিয়ে নিব। এইটি পার্সেন্ট যখন জাল দেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে চিংড়ি আর দুইটা নাগামরিচ অ্যাড করব। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, তবে শুটকি তরকারিতে নাগামরিচ অ্যাড করলে আমার কাছে খুবই ভালো লাগে। আমি এক্সট্রা কোনো পানি দিইনি। কিছুক্ষণ জাল দেওয়ার পর লবণটা চেক করে চুলার আঁচটা বন্ধ করে দিব। আর ওইদিকে কিন্তু ভাত রান্নাও হয়ে গেছে। সবসময় আমি রাইস কুকারে রান্না করি ভাত, তবে আজকে ইচ্ছে হলো চুলায় ভাতটা বসাই, তাই চুলায় আজকে রান্না করলাম ভাত। আর এদিকে ভেড়ির মাংস ভুনা বসিয়ে দিয়েছি। আজকে আমি মাংসটাকে মাখিয়ে বসাচ্ছি। আমি সবসময় এটা করি, বেশিরভাগ সময়ই আমার কাছে মনে হয় এভাবে মাংস রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। তো আমার ফোনে চার্জ চলে গিয়েছিল, এই জন্য আর পরে তেমন কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো রান্না বান্না শেষে কিচেনটাকেও আমি একটু ক্লিন করে নিয়েছি। তো আজকে কি কি রান্না করেছি আপনাদেরকে একটু দেখাই। তো এখানে আছে ভাত। ভাতটা একটু নরম হয়ে গেছে, যেহেতু আমি চুলায় ভাত রান্না করে অভ্যস্ত না, সবসময় রাইস কুকারে রান্না করি, কিন্তু আজকে রাইস কুকারটা ইউজ করিনি, এই জন্য ভাতের এই অবস্থা। আর এখানে আলু দিয়ে ল্যাম্ব কারি, এটা খেতে খুবই মজা হয়েছিল, কালারটা দেখে বুঝতে পারছেন। আমি কিন্তু তেল তেমন একটা দেইনি, মাংস থেকেই তেল বের হয়েছে। আর এই যে এই আইটেমটা দেখে কার কার মুখে পানি চলে এসেছে আমাকে কমেন্টে জানাবেন। এটা হচ্ছে কচুর লতি আর কাঁঠাল বিচি দিয়ে শুটকি তরকারি। উফ, এটা যে কি মজা হয়েছে খেতে। এটা দিয়েই আমি লাঞ্চটা করেছি। মাংস মাছ এগুলা তো বাদই দিলাম। আর এখানে আছে পাবদা বা বাচা, যে যেটাই বলেন। আসলে মাছ চিনতে আমি সবসময় ভুল করি, এই জন্য সঠিক নাম বলতে পারছি না। কমলার খোসা দিয়ে রান্না করেছি, খুবই মজা হয়েছিল খেতে। এই ছিল আমার আজকে রান্না বান্না। বাচ্চারা তো মিট ছাড়া আর কিছুই খাবে না, মাছ শুটকি এগুলা আমি আর আমার হাজব্যান্ডই খাবো। আর ফ্রিজে রেখে খাবার দাবার আমি তেমন একটা খাই না, ফ্রেশ রান্না করার চেষ্টা করি সবসময়। আমি মনে করি এটা যার যার প্রেফারেন্স, যার যেভাবে সুবিধা হয়। যাই হোক, আশা করি আপনাদের কাছে আজকের এই ছোট্ট ভিডিওটি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।